হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো এটা কিন্তু আজকের blog নয়, এটা কালকে সন্ধেবেলার ভিডিও। তো সন্ধেবেলা থেকে রাত্রি পর্যন্ত আমরা কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি। তো দেখো, আমার বর বাজার থেকে এরকম বড় একটা তরমুজ নিয়ে এসছে। তো তরমুজটা বেশ লাল ছিল, আর আমি এবার সুন্দর করে কেটে নিচ্ছি তরমুজটা। যা গরম পড়েছে, এই গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে বেশ ভালো লাগে, তাই না? তো আমরা এই গরমকালে সন্ধেবেলা তরমুজটা দিয়েই জলখাবার সারি। তোমাদের হয়তো অনেকেরই অবাক লাগবে, কিন্তু আমাদের খুব ভালো লাগে সন্ধেবেলা এরকম তরমুজটা খেলে আর পেটটাও বেশ ভরে যায়, আর ভারী কিছু খেতেও হয় না। কিন্তু জানো, মামাম না একদম তরমুজ খেতে চায় না, ওই এক পিস কি দু পিস যা হোক করে খায়। মানে ওকে যে আমি সন্ধেবেলা কী জলখাবার দেবো আমি না বুঝতেই পারি না। তো যাই হোক, বড় হয়ে যখন বুঝবে তরমুজ কী যে ভালো জিনিস, কী যে ভালো খেতে, তখন নিশ্চয়ই আর এরকম করবে না। মোটামুটি সব রকম শাক পাতা বা ফলমূল খেতে ভালোই বাসে, কিন্তু তরমুজটা একদম তেমন খেতে চায় না। আগে একদমই ভালোবাসতো না, এখন তবু ওই একটা দুটো খায়। তো কী আর করা যাবে, যবে বুঝবে তবেই খাবে। তো এই তরমুজটা অনেকটাই বড় ছিল, সাড়ে তিন কিলো ওজনের তরমুজ ছিল। আর দাম কত নিয়েছিল বলো তো? গেস করো তোমরা। দাম নিয়েছিল মাত্র একশো টাকা। একটু দামটা কমেছে, তিরিশ টাকা কেজি হয়েছে, এর আগে আরেকটু বেশি ছিল দামটা। যাই হোক, আমার তরমুজটা কাটা হয়ে গেছে। চলো দেখি এবার ওরা কি করছে, উঠলো কি না আদৌ। তো এতটা তরমুজ আমরা তো দুজনে মিলে খেতেই পারবো না একদিনে, তো সেই জন্য বাকি তরমুজটা প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো আবার। এটা আবার পরশু খেলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই কালকেই খেয়ে নিতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে একটা নতুন blog শুরু করছি। আজকে সন্ধ্যে
তো তরমুজটা রেখে দিই ফ্রিজে, দেখি আবার ফ্রিজে জায়গা আছে কি না। হ্যাঁ, জায়গা আছে, একটা কোন তরমুজের জন্যই ফাঁকা ছিল। অনেক খাবার দাবার রয়েছে ফ্রিজে।
ওরা এখনও ঘুমাচ্ছে, এখন বেজে গেছে সাতটা। আজকে আমাদের শুতে শুতে একটু লেট হয়ে গেছে, তো তরমুজটা নিয়ে যাই, নিয়ে গিয়ে ওদেরকে ডাকবো, তারপর আমরা খাবো। চলো দেখতে থাকো।
তো ওই দেখো দুজনেই এখনও ঘুমাচ্ছে, এসি চলছিল তো সেই জন্য ওই চাপা দিয়ে আমরা ঘুমাই। তো মামাম দেখো সব সময় এরকম করে চাপাটাকে খুলে দেয়, আর আমি সারা রাত সারা দুপুর চাপা দিতে থাকি। ও চাপা খুলে দেয় আর আমি চাপা দিতে থাকি। এই আমার কাজ। আমার তো ঘুমই হয় না সারা রাতে। কতবার যে উঠতে হয় আমাকে, সেই ছোট্ট থেকে আজ অবধি আমাকে সারা রাত ধরে তিন চারবার উঠতে হয়। কবে যেটা বন্ধ হবে কে জানে।
মাম্মা, এই মামাম ওঠো, মামাম ওঠো না, মাম তরমুজ এনেছি, কি সুন্দর রেড রেড তরমুজ, ওঠো খাবে ওঠো। এই দেখো খাবে তো? এই চাদরটা সরাও, চাদরটা সরাও, সরিয়ে দাও।
তো ওই দেখো ওর পাপা ওকে তরমুজের দানা ছাড়িয়ে দিচ্ছে। ওকে এরকম করে তরমুজের দানাগুলো ছাড়িয়ে দিতে হয়, নাহলে ও খেতে পারে না। ও তাও যা খায় তরমুজ, মানে একটা কি দুটো, এর বেশি একটাও খেতে পারে না। বাবা কি এক্সপ্রেশন দেখলে তোমরা এক কামড় তরমুজ খেয়ে। একটা চিপস দাও না, দেখবে কি ভালোই না লাগছে খেতে, তখন আর এক পিসও আমাদের দেবে না। তরমুজটা এক কামড় খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে খেতে। বেশি মিষ্টি আর বেশি লাল হলে কিন্তু ভয় লাগে। একবার খবরে বেরিয়েছিল না যে বেশি লাল হওয়ার জন্য আলতা পুশ করা হয়, রং পুশ করা হয়, আর চিনির বদলে কি একটা দেওয়া হয়। তো দেখো আমার বড় সেটাই বলছে।
বলো কি বলছো, বলো না।
কিছু না, কিছু না।
হুম, বলো না কি বলছো, চিনি পুষ্কারটা নাকি বলছো, বলো।
ওরকম ইঞ্জেকশন দিয়েছে নাকি?
কি জানি, তাহলে আরো মিষ্টি হতো।
তো তরমুজ খাওয়া হয়ে গেছে, এখন আমি দুপুরের তরকারিগুলো কিছুটা ছিল সেগুলো গরম করে নিচ্ছি। এটা হচ্ছে আজকে করেছিলাম এঁচোড় চিংড়ি, এঁচোড় আলু আর চিংড়ি, আর সামান্য জুস টুস রেখেছিলাম, আর তো কিছু করিনি, ওটা দিয়ে যাতে খেতে পারি। আর এটা মাম্মামেরটা গরম করা হচ্ছে, কম ঝাল দেওয়া, আর এটা আমাদেরটা বেশি ঝাল দেওয়া, ওটা পরে গরম করছি। তো আর এখন দেখো আমি চা করছি। আমি ছোট্ট বাটিটায় চা করি, কি ভালো না কিউট, আমার খুব ভালো লাগে এই বাটিটায় চা করতে, এটাতে দুজনের ধরে যায়।
তো তোমরা আবার ভাববে না যে তরমুজ খেয়ে এরা আবার চা খাচ্ছে, এ আবার কীরকম রে বাবা। না না, সেরকম একেবারেই নয়। খানিকক্ষণ পরে ভিডিওটা করেছি, তো তোমাদের বলে দিলাম যে মোটামুটি আধ ঘন্টা পরে ফল খাওয়ার আধ ঘন্টা এক ঘন্টা পরেই চা খাওয়া উচিত, আমার তো সেটাই মনে হয়। তো এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি। তো এবার আমরা এটা চাটা খাবো। সন্ধেবেলা চাটা দুজনে বসে না খেলে ঠিক জমে না ব্যাপারটা। সকালবেলা আমি একাই খাই, কারণ ও চা খায় না সকালবেলা, এমনিও চা খেত না। যা কথা বলতে বলতে একটু চাটা পড়ে গেল, তো আমার চক্করে ওকে চাটা খেতে হয়। তো খেতে খেতে এমন হয়ে গেছে আট বছরের অভ্যাস, এখন ওই বলে যে চা খাবে না। তো চলো এবারে চাটা নিয়ে যাই। তো জানো তো আমার না সকাল সন্ধ্যে দুটো টোস্ট কিন্তু চাই চায়ের সাথে। আমার বর আবার টোস্ট, এই টোস্টটা ভালোবাসে না, ওর আবার বাটার টোস্ট হলে খুব ভালো হয়, কিন্তু ওটা যেহেতু সবসময় বাড়িতে থাকে না, তো তাই ও মেরি দিয়েই চাটা খায়। তো তোমরা দেখতেই পেলে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সামনে বসে পড়েছি আমাদের মাসকাবারি কী কী বাজার লাগে সেটা দেখানোর জন্য, যেটা ছিল আজকের টপিক। তো ফিরে এলাম টপিকে। তো মাসকাবারি বাজার যেহেতু করা হয়ে গেছে, ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে করেই নিই, তারপর এগুলোকে রেখে দেবো। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, দেখো যা ভারী, তুলতেই পারছিলাম না। তো এটা হচ্ছে একটা মিনিকেট চালের বস্তা, ছোট বস্তা। তো এটা হচ্ছে প্ল্যাটিনাম মিনিকেটের নাম। তো আমি মিনিকেট চাল ভালোবাসি। আর এটা হচ্ছে দশ কেজির বস্তা। তোমরা এটা খেতে পারো, এটা কিন্তু খুব ভালো খেতে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তো আমাদের কিন্তু এক মাসে দশ কেজি চাল লাগে না, লাগে হচ্ছে ছ কেজি চাল। আর লোকজন এলে তখন আরেকটু বেশি লাগে। তো এই চার কেজি এক্সট্রা হয়ে যায়, ওটা পরের মাসে আবার দশ কেজির সঙ্গে ওটাকে অ্যাড করে নিতে হয়। মানে আমাদের দু দুবেলা খাই, তাই ছ কেজি চাল লাগে। আর এই দেখো, এটা হচ্ছে মহাকোষ রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল এটা। তো দু প্যাকেট আছে, আরও দু প্যাকেট কিনেছি। আর সর্ষের তেল কিনিনি, কেন সর্ষের তেল চার পাঁচ প্যাকেট রয়েছে। এটা আমাদের মিনিমাম সাদা তেল লাগে তিন প্যাকেট বা তিন লিটার, আর সর্ষের তেল চার লিটার লাগে। তো একটা এক্সট্রা আনিয়ে নিয়েছি এবারে। তো এই যে Mahakosh soybean oil, refined soybean oil, তো এটা কোনোবারে খাইনি, সবসময় ইমামি আর ফরচুন স্যালোনি এগুলোই খাই। তো এবারে দেখি নিয়ে এটা কীরকম খেতে, আশা করি ভালোই হবে। তো আর এরপরে দেখো,
সর্ষের তেল নিলাম না, সর্ষের তেল আমি খাই।
তো নিয়ে নিয়েছি চারটে বাসন মাজার সাবান।
এই যে এক্সো
এটা কিন্তু তিনটের সঙ্গে একটা ফ্রি পেয়েছি।
সাবান, এটা বাসন মাজার সাবান, এটা বাই থ্রি গেট ওয়ান, মানে তিনটের সাথে একটা ফ্রি পাওয়া গেছে, চারটে আছে। এই হচ্ছে পাঁচ ফোড়ন।
এক প্যাকেট পাঁচফোড়ন নিয়েছি, এটা কি জোফ কোম্পানির। তো এরকম প্যাকেট জেকে আনে, এবারে এই কোম্পানিটা নিয়েছে। এবারে সবই কিরম উল্টোপাল্টা।
এই হলো চিনি।
আর এটা একটা চিনির প্যাকেট এনেছে পাঁচশো গ্রামের। তো দেখো নিয়েছি একটা রিয়েলের মিক্সড ফ্রুট জুস, জানি না এটা কীরকম খেতে হবে, অনেক দিনের ইচ্ছা ছিল।
রিয়েলের এই যে লেখা হচ্ছে মাসালা মিক্স ফ্রুট, এটা কিনলাম, অনেকদিন যে জুস করে খাবো অনেক ভালো লাগে।
এটা কিন্তু আমাদের মাসকাবারি বাজারের মধ্যে পড়ে না।
এটার দাম হচ্ছে,
নিলাম শখ করে, দেখি কীরকম খেতে, খেয়ে তোমাদের বলবো কীরকম। তো এটার দামটা মনে আছে, এটার দাম নিয়েছে হচ্ছে ষাট টাকা।
লেখা আছে একশো চল্লিশ টাকা, না এটা পঞ্চাশ টাকা মতো হাফ দামে দিয়েছে, দাম
এটার দাম কিন্তু লেখা আছে দেড়শো টাকা এরকম, তো অনেকটাই ছাড়ে দিয়েছে, কম নয় ছাড় দিয়েছে। আর এই দেখো আমাদের কলগেট ম্যাক্স ফ্রেশ এটা নিয়েছি, এটাই দুটো রয়েছে।
দুটো আছে দেড়শো গ্রাম।
এই মাজনটা কিন্তু বেশ ভালো, আমার খুব ভালো লাগে এই মাজনটা মাজতে। একটা বড় বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছে, এটায় ওই চারটে প্যাকেট রয়েছে, যখন যেটা খাবো সেই প্যাকেটটা খুলে খেতে পারবো। এটা এর সুবিধা, পুরোটা একসঙ্গে ঢালতে হবে না। আর নিয়েছি হচ্ছে গণেশের ময়দা, এক কেজি করে দু কেজি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, আর একটা প্যাকেট চলছে এখনও। তো আমার এই গণেশের ময়দা দিয়েই লুচি, পরোটা, মালপোয়া এগুলো খেতে লাগে। ভাবছো এত ময়দা কী করবো, আসলে ওই টিফিন করে দিতে হয়, তো সেই জন্যই একটু বেশি লাগে ময়দা। তো সাবান শেষ হয়ে গেছিলো, ভাবলাম এরকম বড় প্যাকই নিয়ে নিই। তো এখানে রয়েছে একশো পঁচিশ গ্রাম করে চারটে সাবান। পার্ক এভিনিউ সাবানটার কিন্তু গন্ধটা খুব ভালো। আর এটা দেখো প্রিমিয়াম, মানে নীল কালারের যে সাবানটা সেটা আগের থেকেই ছিল, তো এটা হচ্ছে প্রিমিয়াম, মানে এটা নতুন এসেছে।
আর লাগে হচ্ছে এক প্যাকেট টাটা সল্ট। এই নুনটাই আমার খেতে খুব ভালো লাগে। তো এক প্যাকেট নিয়েছি বড় এরকম কিষানের টমেটো কেচাপ। এটা আমার অনেকটাই প্রয়োজন হয়, কেন প্রায় দিনই মাম্মামকে স্কুলে যে ব্রেকফাস্টটা দিই তার সঙ্গে এটা দিতে লাগে, কেন ও সস দিয়ে খেতে ভালোবাসে। আর এমনিও টুকটাক আমরা এটা ওটা বানাই, তো সসটা খুবই দরকার হয়। আর এটা হচ্ছে একটা গরম মশলার প্যাকেট, টাটার বড় প্যাকেট নিয়ে নিয়েছি, খুচখুচ করে আনলে রোজই শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে পাঁচশো গ্রামের গণেশের সুজি। তো এটাও আমার লাগে সুজি করতে বা মালপোয়া করতে লাগে প্রায় দিনই, তো সেই জন্য বড় প্যাকেটটা নিয়েছি। আর এটা হচ্ছে ময়ূরাং কোম্পানির কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জিনিস, কেন এটা দিয়ে চিকেন পকোড়া এসব খাওয়া যায়। তো এটা খুব কাজের জিনিস আমার কাছে, ওই জন্য একটা বড় প্যাকেট নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা লাল হিট, যেটা পোকামাকড় আরশোলা এগুলো মারার জন্য কাজে লাগে। প্রত্যেক মাসে দুবার করে বেসিনে বা কোনায় কোনায় এগুলো দিয়ে রাখবে, দেখবে আরশোলাটা কম হবে। আর এটা হচ্ছে একটা হিমালয়া বডি লোশন নিয়েছি, আর এটা হিমালয়া বডি ওয়াশ, মাম্মামের জন্য এই দুটো নিয়েছি। তো এতদিন ওকে মাখাতাম হচ্ছে সেটাফিলের, কিন্তু এত দাম না সেটাফিলের, আর এখন তো একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য হিমালয়াটাই নিয়েছি। বড্ড দাম গো সেটাফিলের। আর সর্ষের তেল তো রয়েইছে বললাম, চার প্যাকেট সর্ষের তেল লাগে, সেটা রয়েছে। আর এই হচ্ছে আমার টোটাল মাসকাবারি বাজার। আর ডাল টাল আড়াইশো মতো লাগে, কোনোটা লাগে কোনো ডালটা লাগে না, তো সেইগুলো আমি দোকানে গিয়ে যেদিন দরকার হবে কিনে নিয়ে আসবো। তো দেখো এই হচ্ছে আমাদের মাসকাবারি বাজার। আর এই হচ্ছে চালটা, তোমরা খেতে পারো, চালটা কিন্তু খুবই ভালো খেতে, আর দামটাও কিন্তু বেশ কমই আছে, নিতে পারো তোমরা এটা। তো এখন বাজছে ঘড়িতে আটটা, আর ও দেখো মাম্মামকে পড়াতে বসে পড়েছে। তো মাম্মাম পড়তেও খুব ভালোবাসে, কিন্তু ওই সবসময় ম্যাচ করব, কোনটা টিক দেওয়া সেটা করব। তো যাই হোক এখন
আবার জামা আমি তো মুছিয়ে দিচ্ছি না, আবার জামা দিয়ে মুছছো কেন? সন্ধ্যে ছটা।
তো এখন বাজছে ঘড়িতে দশটা। তো এবারে আমি ভাত চাপাবো, কারণ তোমাদের দেখালামই একটু আগে যে তরকারি রয়েছে, আর আমরা রাত্রে ভাতও খাই। তো এক কাপ চালিয়ে নিলাম, এটা আমার একশো ওই একশো গ্রাম মাপের একটা বাটি। তো আমাদের তিনজনের লাগে দেড়শো গ্রামের কাছাকাছি, মানে কমই লাগে দেড়শো গ্রামের, কিন্তু আজকে আমার খিদে নেই, তো সেই জন্য ওদের দুজনের মতোই চাল নিলাম।
তো চালটা এবার আমি ধুয়ে নিই। আমি কিন্তু বেশি নেই চাল ধুই, আজকে ভিডিওটা করছি বলে এখানে এভাবে চালটা ধুচ্ছি, কারণ লাইটটা এখানে ভালো পড়ে, তাও আমার রান্নাঘরে লাইটটা কম। যাই হোক, আর তোমাদের বলি আমার আরও একটা কাজ রয়েছে, যে তরকারিটা রয়েছে তোমাদের দেখালাম, সেই এঁচোড়টা কিন্তু আমাদের গাছের এঁচোড়, আমার বাপের বাড়ির গাছের এঁচোড়, খুবই টেস্টি খেতে, দারুণ হয়েছিল রান্নাটা। কিন্তু চিংড়ি মাছ যতটা এনে দিয়েছিল আমি ভাবলাম অতটা লাগবে না, তো ওই জন্য করলাম না, কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম। কিন্তু দেখছি কি চিংড়ি মাছ কম পড়ে গেছে এঁচোড়ে। তো এখন আবার আমাকে ফ্রিজ থেকে চিংড়িগুলো বের করে তারপর ভেজে আবার ঝোলে দিয়ে দিতে হবে। কথা বলতে বলতে চালটা ধোয়াও হয়ে গেল। চলো এবারে চট করে ভাতটা চাপিয়ে দিই। নিজেদের বাড়ির গাছ বলে বলছি না, আমাদের বাড়ির গাছের কিন্তু এঁচোড় বলো, আর এঁচোড় যখন বড় হয় কাঁঠালটাও কিন্তু খুব মিষ্টি হয় আর এবং বড় বড় কোয়া হয়। আর আমাদের একটা হিমসাগর আম গাছ আছে, তোমাদেরকে দেখাবো, এত ভালো আমের টেস্ট হয় কি বলবো। হিমসাগর আম তো এমনি খেতে ভালো, কিন্তু ওই আমটা যেন একটু বেশিই সুন্দর খেতে। জানি না, আমার নিজেদের গাছ বলে মনে হয়। আমি অনেক হিমসাগর খেয়েছি, কিন্তু ওই গাছটা এত ভালোই আমটা হয় যে কি বলবো তোমাদের। তোমাদের তো আর খাওয়াতে পারলাম না, খাওয়াতে পারলে আরও ভালো হতো, বুঝতে পারতে তোমরা আমি কেন বলছি।
দাঁড়াও, আমার কাজ আছে।
তো এই দেখো ভাত চাপানো হয়ে গেছে, আর এই চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করে এনে রাখলাম। তোমরা ভাববে এ আবার কীরকম চিংড়ি মাছ, তো আমার বর এরকম খোসা সমেতই খেতে ভালোবাসে, কিন্তু আমি করি না, কিন্তু আজকে করলাম। ভালো যখন বাসে, মানে খোসা সমেত কিন্তু ভেবো না, খোসা ছাড়িয়েই খায়, কিন্তু এভাবেই রান্না করলে ওর খেতে ভালো লাগে।
তো ভাত চাপিয়ে দিয়ে এখন একটু বসে আছি। আর কি হাওয়া দিচ্ছে, দক্ষিণের হাওয়া ছাড়তে শুরু করে দিয়েছে, দেখো পর্দা উঠছে, বুঝতে পারছো কি জানি না, প্রচুর হাওয়া দিচ্ছে। খুব আরাম হয় না গরমকালে এরম হাওয়া দিলে। আহ মাম্মা একবার এসো বল, আহ কি হাওয়া দিচ্ছে, একটু দাঁড়াও, এখানে দাঁড়াও, হাওয়াটা দেখো খালি, আমার চুলগুলো উঠছে দেখো।
আহ কি হাওয়াই দিচ্ছে, গরমকালে এই দক্ষিণের হাওয়াটা দারুণ লাগে। যা, দরজাটা বন্ধ হয়ে গেলে বা হাওয়াটা কমে যাবে।
হাওয়া খেতে খেতে ভুলেই গেছি যে ভাত হচ্ছে। তো চলো দেখি ভাতটাও হয়ে গেল কিনা।
না, এখন গেলে হবে না বাবা।
এক একদিন তো এমনও হয়েছে যে ভাত ফুটে একদম গলে গেছে। আবার এক একদিন হয়েছে কি আমি চাল দিয়ে আর জলও দিইনি। প্রথম প্রথম হতো সেটা, তো হাঁড়ি একদম কালো হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, তখন মনে পড়ছে এই রে ভাত চাপিয়েছি জল দিইনি। এখন আর সেটা হয় না, না ভাতটা এখনও হয়নি। তা আমি একটু ভাতের হাঁড়িটা ওই দিকে দিয়ে দেবো, আর এবার চিংড়ি মাছটা ভেজে নেব। আমার এই গ্যাসটায় জানো তো একটা না প্রবলেম হচ্ছে, গ্যাসটায় না ওভেনটায়, ওই ডান দিকের যে ছোটো ওভেনটা আছে, ছোটো বার্নারটা, ওটা না খুব একটা ভালো জ্বলছে না। ওভেনটা প্রথম থেকেই একটু প্রবলেম ছিল, কিন্তু সারানোও হয়েছে, কিন্তু ফল তেমন কিছু হয়নি, ও যাকে তাই। তাই ভাবছি এবারে এই ওভেনটাকে একটু চেঞ্জ করব। সে সারাতেও খরচা, বারবার সারাতে যা খরচা, একটা নতুন ওভেন ভালো ওভেন কিনে নিলে বরং সেভই হবে। আজ সারাবো, আবার কিছুদিন বাদে আবার খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তেল দিয়ে দিলাম, এবারে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর ওদিকে ভাতটা হোক আস্তে আস্তে, চিংড়ি মাছটা হয়ে গেলে তারপরে একবারে ওদেরকে ভাতটা দিয়ে দেবো। আগে যেন মাম্মামকে বিছানায় বসিয়েই খাওয়াতে হতো, ছোট ছিল তখন নিচে খেতে চাইতো না, বিছানায় কার্টুন দেখতে দেখতে বসে বসে ভাত খেত। দুপুরবেলা এখনও তাই করে, কিন্তু আমি কদিন আগে ওকে বলেছিলাম, মামাম তোমাকে খাইয়ে আবার আমরা খাই, অনেক রাত হয়ে যায়, সকালে স্কুল থাকে, উঠতে পারি না, তো চলো না আমাদের সাথে একসাথে নিচে বসে খেয়ে নেবে। তো তারপর থেকে জানো লক্ষ্মী মেয়ের মতো আমাদের সাথে নিচে বসেই খেয়ে নেয়, মানে আমারও ওর সাথে বসে খাওয়া হয়েছে একসাথে। ওকে একগাল খাইয়ে দিই, তারপর আমি একগাল খেয়ে নিই, তো এইভাবেই আমাদের চলে। তো মাছটা ভাজা